আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। জমজমের সব থেকে হিটলিস্ট কালেকশন এবং সব থেকে বেস্ট, এক কথায় এ প্লাস এ গ্রেড জমজম যদি হয়ে থাকে তাহলে এটা অনেকের পছন্দের এবং রিকোয়েস্টের একটা কালেকশন জমজম। আর প্রাইসটা কিন্তু অগ্রিম বলেছি যে অফার প্রাইস থাকছে, যেটা হচ্ছে সর্বোচ্চ মানের। এর আগে কিন্তু এই কোয়ালিটির জমজম আপনারা ইনশাল্লাহ পান নাই। অনেক বেস্ট এবং অনেক রানিং একটা ড্রেস, যেটা আপনাদেরকে অল্প কিছু দিনের জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকায় আমরা দিয়ে দিচ্ছি। এই গ্রেডের জমজম যারা নিতে চাচ্ছেন, যারা মনে করছেন নিব, ঈদে কাউকে গিফট করব বা নিজের জন্য নিব, সুতি জামা ছাড়া আমার ভালো লাগে না, আমি বলবো তাদের জন্য শুধু এই ড্রেসগুলা। আলহামদুলিল্লাহ এই ড্রেসটা নিয়ে আপনারা খুশি থাকবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা product, best collection, unique collection, একদম রিজনেবল একটা প্রাইসে আপনারা আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমি বলবো মিস না করে যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেন। আলহামদুলিল্লাহ আপনারা এই প্রোডাক্টটা পেয়ে খুশি হবেন। কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইসে আপনারা এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, নামাজি ওড়না, পাক্কা আড়াই গজ সালোয়ার এবং প্রত্যেকটা জামার সাইজ হবে ফ্রি সাইজ এবং জামাটার লং কিন্তু কত, প্রত্যেকটা জামার লং সাতচল্লিশ প্লাস। মাশাআল্লাহ চমৎকার এই ড্রেসটার, যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে দিবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ইনবক্স করে দিবেন। এছাড়াও আপনার যদি সেটাও না হয় বা সেই সুযোগটুকু না হয়, আপনারা আমাদের থেকে খোলা ছবি চাইবেন, আমরা আপনাদেরকে খোলা ছবি দিব, ছবিটা দেখে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। আলহামদুলিল্লাহ আপনারা খুশি থাকবেন এই প্রোডাক্টটা হাতে পাওয়ার পর। যারা বিশেষ করে অনলাইনে অর্ডার করবেন, আসার সুযোগ নাই যাদের, যারা একান্তভাবে ব্যস্ত, রাজশাহীর মধ্যে হোম ডেলিভারি নিতে পারবেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং রাজশাহীর বাইরে চৌষট্টি জেলার মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমি বলি কি, কেউ মিস করবেন না, যার যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। বেস্ট কালেকশন থাকবে একটা আরএস ফ্যাশনে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা মিনিমাম চার পিস নেবেন, সব আইটেম থেকে মিলিয়ে চার পিস যারা নিতে চাচ্ছেন বা নিতে চান, শুধুমাত্র তাদের জন্য সাতশো পঞ্চাশ টাকা। যারা এক পিস নিতে চাচ্ছেন তাদের জন্য আটশো টাকা।
অবশ্যই দেখে জেনে বুঝে আপনি কাপড় কোয়ালিটি হাতে নিয়ে প্রোডাক্টগুলো কালেক্ট করবেন, সব থেকে বেস্ট হবে। আলহামদুলিল্লাহ আপনারা এই কাপড়গুলো নিয়ে অনেকেই খুশি থাকবেন। এখানে কিন্তু হালকা গাঢ় সব রকমের কাপড় কোয়ালিটি আছে। তো ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন। Most demandable product Zamzam Swiss lawn cotton মানেই কিন্তু বেস্ট কালেকশন। আর এই কালেকশনটা যারা দ্রুত চাচ্ছেন তারা অবশ্যই নিয়ে নেবেন, কেউ মিস করবেন না। যত দ্রুত সম্ভব প্রোডাক্টটা কালেক্ট করে নেবেন। হান্ড্রেড পারসেন্ট কোয়ালিটি সম্পূর্ণ সুইস লোন কটন, যেগুলো আপনি মার্কেট প্রাইসের থেকে চ্যালেঞ্জিং প্রাইসে পাবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা একদম রিজনেবল প্রাইসে আর এস ফ্যাশন আপনাদেরকে পারচেস করার সুযোগ দিচ্ছে, একদম রিজনেবল প্রাইসে। কততে পাচ্ছেন? অনলি সাতশো পঞ্চাশ টাকায় মিনিমাম চার পিসে প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, দ্রুত সম্ভব প্রোডাক্ট কালেক্ট করে নেবেন একদম রিজনেবল প্রাইসে। চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাবেন চৌষট্টি জেলায়, কোনো মিস হওয়ার কোনো ওয়ে নাই। ইনশাল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট পাবেন, পণ্য হাতে পাবেন, প্রোডাক্ট চেক করে নিয়ে তারপরে ডেলিভারি ম্যানের হাতে প্রোডাক্টের দাম বুঝিয়ে দিবেন। ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট পাবেন। আর এস ফ্যাশন সবসময় চেষ্টা করে আপনাদেরকে বেস্ট এবং ইউনিক কালেকশন দিতে। এই ডিজাইনটা দেখেন যে কতটা ইউনিক, কতটা জোস। আলহামদুলিল্লাহ এইসব ডিজাইনগুলো যখন দেখবেন তখন মনটা এমনি ভরে যাবে যে না, আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট এবং বেস্ট প্রোডাক্ট। আমি বলি কি, যত দ্রুত সম্ভব প্রোডাক্ট কালেক্ট করে নেবেন। অনেক ড্রেস সরাসরি আসেন, যাদের আসার সুযোগ আছে সরাসরি আসেন, কেননা যখন সরাসরি আসবেন আপনার কনফিডেন্স লেভেলটা হাই হবে, বুঝতে পারবেন যে না কাপড় কোয়ালিটিগুলো কেমন বা কি কাপড় কোয়ালিটি আমরা দিচ্ছি, এবং এগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন। এই কাপড় কোয়ালিটি নিয়ে অনেক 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 বেস্ট। জমজম সুইজলোন কটনের সব থেকে হিটলিস্ট কালেকশন এগুলা, কেউ মিস করবেন না। চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিয়ে নেন। একদম ইউনিক, একদম ইউনিক, লেটেস্ট ডিজাইনের লেটেস্ট মডেল। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন থাকবে, রিজনেবল প্রাইজে পাবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকায়। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নম্বর বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।